আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে নতুন স্টাইলে লিচু প্যাকেট করে দোকানে দোকানে পাইকারি দিয়ে প্রতিদিন 2 থেকে 3 হাজার টাকা ইনকাম করতে পারবেন খুব সহজেই। আজকে আমার এই ভিডিওতে আপনাদের A to Z বলে দিব এই লিচুর ব্যবসা করতে গেলে আপনার কত টাকা পুঁজি লাগতে পারে এবং প্রতি পিস লিচু প্যাকেট করতে আপনার কত টাকা খরচ হবে এবং আপনি সরাসরি বস্তা ধরা এই লিচুগুলো কারখানা থেকে কিভাবে নিয়ে আসবেন A to Z। বন্ধুরা, আপনারা যারা বেকার আছেন বা চাকরির জন্য ঘুরতেছেন বা চাকরির দাসত্ব থেকে মুক্তি পেতে চাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আর হ্যাঁ বন্ধু, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যেন আমার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। বন্ধুরা, আপনারা যারা আগে থেকে মার্কেটিংয়ে আসেন বা আপনার একটি ছোটো মুদির দোকান আছে, তারা কিন্তু জানেন যে বর্তমান এই গরমে এই লিচুগুলো কীরকম চলতেছে মার্কেটে। আর হ্যাঁ বন্ধু, আপনি যদি আপনার এলাকায় বা আপনার শহরে এই লিচুগুলো নতুন স্টাইলে প্যাকেট করে দোকানে দোকানে পাইকারি দিতে পারেন, তাহলে কিন্তু ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন এই গরমের সিজনে। আপনারা তা না করে কি করেন, ঢাকা চকবাজার যে বিভিন্ন রেডিমেড লিচু নিয়ে এসে দোকানে দোকানে পাইকারি দেন। প্রথমে আপনারা এটা বোকামি করেন। বন্ধুরা, এই লিচুগুলো আপনি যদি তৈরি করেন তাহলে কিন্তু 100 টাকা যদি ইনভেস্ট করেন আপনি কিন্তু লাভ রাখতে পারবেন 40 টাকা। আর আপনি যদি এই মালগুলো রেডিমেড ঢাকা থেকে বা যে কোনো জায়গা থেকে রেডিমেড নিয়ে এসে দোকানে সেল দেন, আপনি কিন্তু 100 টাকা ইনভেস্ট করে আপনি 20 টাকা লাভ রাখতে পারবেন। বন্ধুরা, তাই আপনাদের আমি সবসময় পরামর্শ দেব যে আপনারা এই লিচুগুলো সরাসরি বস্তা ধরা কারখানা থেকে নিয়ে এসে নতুন স্টাইলে প্যাকেট করে যদি দোকানে দোকানে পাইকারি দিতে পারেন, তাহলে কিন্তু এই গরমের সিজনে আপনি ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন। বন্ধুরা, আপনারা তো জানেন যে একটা মালের উপর যত হাত বদল হয় সেই মালটার কিন্তু তত দাম বেড়ে যায় এবং লাভটা কমে যায়। আর আপনি যদি সেই মালটি তৈরি করে নিতে পারেন বা আপনি যদি সেই মালের উৎস হন, তাহলে কিন্তু ভালো একটা টাকা লাভ রাখতে পারবেন আপনি নিজে বাড়িতে কারখানা করেই। বন্ধুরা, আপনি এই লেচুগুলো কিন্তু সর্বনিম্ন রেটে কোন জায়গায় পাবেন বা এ বস্তা ধরা এক বস্তায় কত পিস থাকে, আমি কিন্তু A to Z আপনাদের ভিডিও শেষের দিকে বলে দিব। তাই ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, আপনারা যদি নতুন স্টাইলে লিচু প্যাকেট করতে যান, আপনাদের এরকম লাগবে হলো 4-4 পিপি পাইপ পলি। এই পলিগুলো আপনারা চাইলে আমাদের কাছে নিতে পারবেন এবং আপনাদের লাগবে হ্যান্ডসিলার মেশিন। আপনারা তো দেখতে পাচ্ছেন যে আমি কিভাবে এই লেচুগুলো প্যাকেট করতেছি। বন্ধুরা, আপনাদের যে হ্যান্ড সিলিং মেশিন আছে এবং যে আপনারা যে 4-4 পিপি পলি, এটা একটা 6 পিস করে সাইজের একটা করে কেটে নেবেন। দেখবেন ঢাকা চকবাজারে কিন্তু আমাদের মতো আপনার মতো ঘরে ঘরে এরকম কারখানা করে কিন্তু লাখ লাখ টাকার ব্যবসা করে। শুধু তারা মালটা তৈরি করে কিন্তু ঢাকা চকবাজার যে দোকানগুলো আছে সেগুলোকে দিয়ে তারা কিন্তু ভালো একটা টাকা ইনকাম করতেছে। আর আপনারা কি করেন, এই মালগুলো নিজে না তৈরি করে আপনারা ঢাকা চকবাজার, বেগম বাজার বা বিভিন্ন জায়গা থেকে এই মালগুলো রেডিমেড নিয়ে এসে কিন্তু ব্যবসা করেন। আপনি যদি 100 টাকার রেডিমেড পণ্য কিনে যদি দোকানে দোকানে পাইকারি দেন, আপনি কিন্তু 20 টাকা থেকে 10 টাকা লাভ রাখতে পারবেন। আর সেই মালটি যদি আপনি নিজে তৈরি করেন তাহলে কিন্তু আপনি 100 টাকা 40 টাকার মতো লাভ রাখতে পারবেন। বন্ধুরা, আপনারা যারা কারখানা করতে চাচ্ছেন বা আপনি নতুন একজন উদ্যোক্তা হতে চাচ্ছেন, তারা কিন্তু চাইলে আপনি এই মালের উৎস হতে পারবেন। বন্ধুরা, এই যে আমি ভিডিওতে যেভাবে তৈরি করতেছি এভাবে আপনারা 2 পিস করে লেসু দিবেন, একটা করে খেলনা দিবেন, দিয়ে এভাবে সিলিং মেশিন দিয়ে সুন্দরভাবে সিলিং করে আপনারা কিন্তু নতুন স্টাইলের একটা পণ্য তৈরি করতে পারতেছেন। বন্ধুরা, আপনি যদি এর একটি ডর্জন বা এই লিচুর ডর্জন যদি আপনি ঢাকা চকবাজার থেকে কিনতে যান, আপনার 35 টাকা থেকে 36 টাকা এরা কিন্তু ডর্জন ধরবে। আর আপনি যদি সেই মালটি তৈরি করেন, আপনি কিন্তু প্রতি পিস আপনার মাল তৈরি হতে কিন্তু 1 টাকা করে খরচ পড়বে। আপনার 12 পিস মাল তৈরি হতে কিন্তু আপনি 12 টাকা থেকে খুব জোর 14 টাকা পর্যন্ত খরচ হতে পারে। আর তাহলে কিন্তু আপনি যদি এই মালগুলো বিভিন্ন দোকানে বা হোলসেলে যদি আপনি 35 টাকা, 30 টাকা বা 40 টাকা করে ডর্জন বিক্রি করেন, তাহলে কিন্তু ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন। বন্ধুরা, আপনারা যারা লাখ লাখ টাকা ইনভেস্ট করে বিদেশে যাওয়ার চিন্তা ভাবনা করতেছেন বা আপনি লাখ লাখ টাকা ইনভেস্ট করে ঘুষ দিয়ে চাকরি নেওয়ার চিন্তা ভাবনা করতেছেন, আপনি যদি মাত্র 5 থেকে 10 হাজার টাকার পুঁজি নিয়ে এরকম একটা উদ্যোক্তাশীল ব্যবসা করেন বা আপনি নিজে আপনার পণ্য তৈরি করে দোকানে দোকানে পাইকারি দেন, তাহলে কিন্তু আপনাদের সর্বনিম্ন পুঁজিতে ভালো একটা টাকা কিন্তু মুনাফা পাবেন। বন্ধুরা, আপনারা যারা বাবা মা বা পরিবার ফেলে রেখে লাখ লাখ টাকা ইনভেস্ট করে সে প্রবাসে যেতে যাচ্ছেন, আপনারা কিন্তু চাইলে মাত্র 10 থেকে 15 হাজার টাকা ইনভেস্ট করে এরকম ব্যবসা করে আপনার কিন্তু আর প্রবাসে যেতে হবে না। আপনি প্রবাসে যে যাইতেন তার চেয়ে কিন্তু ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন। বন্ধুরা, আপনারা যারা নতুন উদ্যোক্তা হতে চান বা আপনি নিজে কিছু করতে চাচ্ছেন, তাদের কিন্তু প্রথম অবস্থায় প্রচুর পরিমাণ কষ্ট করতে হবে। আপনি যদি কষ্ট না করতে পারেন তাহলে কিন্তু এই ব্যবসাগুলো আপনার জন্য না। আমি যখন প্রথমে এরকম ব্যবসা শুরু করছি বা ছোটো একটা কারখানা করছি, আমি কিন্তু সারাদিন ঘুরে মানুষের কাছে 150 থেকে 200 টাকার কিন্তু মাল সেল দিতে পারিনি। আর বর্তমানে আল্লাহর রহমতে আমি প্রতিদিন আমার 50 থেকে 60 হাজার টাকার মাল আমি সেল দিচ্ছি এবং আমি বড় বড় হোলসেল দোকানে আমি এই মালগুলো বস্তা ধরা সেল দিই। বন্ধুরা, আপনারা যারা আপনার এলাকায় এই কারখানা করতে যাচ্ছেন, আপনি চেষ্টা করবেন যে আপনার এলাকায় যে বড় বড় হোলসেল দোকান আছে সেই হোলসেল দোকানে আপনার মাল দিতে। আর আপনি যদি এরকম দুই একটা হোলসেল দোকান ধরতে পারেন তাহলে কিন্তু ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন খুব সহজেই। বন্ধুরা, আপনারা যারা এই বস্তা ধরা লিচুগুলো নিতে চান, আমার এই ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই বস্তা ধরা লিচু, এই পলি মেশিন, এই বোর্ড, আপনার board side tape, A to Z সব কিছু কিন্তু নিতে পারেন।
বন্ধুরা, আপনারা যারা এই গরমে এই লিচুর ব্যবসাটি করতে যাচ্ছেন, আপনি কিন্তু এই ব্যবসাটি যদি শুরু করেন বা মাল উৎপাদন করেন, আপনি কিন্তু সারাদিন লোক খাটায়ও মাল উৎপাদন করে কুল পাবেন না যদি আপনার মালের কোয়ালিটিটা ভালো করেন। আর এরকম একটা করে খেলনা দিয়ে দিবেন প্রতি প্যাকেটে, যেন বাচ্চাদের নজরে আসে। আর এই মালগুলো কিন্তু বাচ্চারাই খায়। বন্ধুরা, আপনি যদি এরকম একটা লাভজনক ব্যবসা করেন বা আপনার এলাকায় আপনি যদি এরকম একটা ছোট আকারে কারখানা করেও যদি মাল তৈরি করে যদি মার্কেটে ছাড়েন, তাহলে কিন্তু দেখেন আপনি ঢাকা চকবাজার থেকে যদি মালটা নিয়ে আসতেন, আপনি মাল নিয়ে আসতে কিন্তু লেবার খরচ হইতো, গাড়ি ভাড়া লাগতো, বা আনুষঙ্গিক যারা মাল তৈরি করছে তারা লাভ রাখতো, বা যে দোকানদার সে কারখানা থেকে মাল নিয়ে আসছে তাদের লাভ রাখতো। তাহলে দেখেন কতটা হাত বদল হয়। আর এই হাত বদল হওয়ার কারণে আপনাদের হাতে আস্তে আস্তে এর লাভ একবারে কমে যায়। আর আপনি যদি এই মালটা তৈরি করতে পারেন, তাহলে কিন্তু ভালো একটা টাকা এই 6 মাসে আপনি লাখ লাখ টাকা ইনকাম করে নিতে পারবেন। আর একজন লোক যদি সারাদিন এই মাল তৈরি করে 2000 পিস তৈরি করে যদি দোকানে সেল দেয়, আপনি কিন্তু 2000 টাকা প্রতিদিন পার ডে ইনকাম করতে পারতেছেন। বন্ধুরা, আমি যেভাবে আপনাদের খোলামেলাভাবে দেখিয়ে দেই বা শিখিয়ে দেই, অন্য কোনো ইউটিউব চ্যানেল বা অন্য কোনো কারখানার লোক আপনাদের কিন্তু এভাবে শিখাবে না। আর আপনারা যারা, আপনাদের আমি 2 মিনিট সময় নষ্ট করি, আপনারা যারা রোবো, আইসনলি, মিষ্টি দই, টক দই, চানাচুর, আচার, বিভিন্ন প্রকার সবজি আচার, বড়ইয়ের আচার বা চিপসের মশলা, ডিংডং চিপসের সিক্রেট চাট, আপনারা যারা এগুলো মাল তৈরি করা শিখতে চান, আমার এই ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে আমার থেকে এই মালগুলো তৈরি করা শিখে আপনি কিন্তু কারখানা করতে পারবেন। বন্ধুরা, আপনারা যারা নতুন একটা কারখানা করতে চান বা নতুন একটা পণ্য তৈরি করবেন, আপনারা অবশ্যই তিনটা জিনিস মাথায় রাখবেন। এক নাম্বার হচ্ছে আপনি যে পণ্যটা তৈরি করবেন সেই পণ্যটা কতদিন ভালো থাকবে, বা আপনি দোকানে দেওয়ার পরে এটা কতদিন ভালো থাকতেছে, বা মালটার আপনি কতদিন মেয়াদ দিতে পারতেছেন। আর দ্বিতীয়ত হচ্ছে আপনি যে মালটা তৈরি করতেছেন সেই মালের কালার এবং ফ্লেভারটা কি একুরেট আছে নাকি। আর তৃতীয়ত হচ্ছে আপনি যে মালটি তৈরি করবেন সেই মালের স্বাদ এবং গুণগত মান। আপনি যদি যার কাছে শিখেন, আপনি আমার কাছে শিখেন আর যার কাছে শিখেন, এই তিনটা জিনিস যদি আপনি মাথায় রাখতে পারেন, তাহলে কিন্তু আপনার কারখানা চলবে এবং আপনাকে কেউ বাজার থেকে সরাই দিতে পারবে না। বন্ধুরা, আমাদের রিজিকের 10 ভাগের 8 ভাগ এই ব্যবসার ভিতরে। আপনারা যারা হালাল পথে ব্যবসা করতে চান, যা আপনারা যারা হারাম পথে টাকা ইনকাম করতেছেন, আপনারা চাইলে কিন্তু হালাল পথে এই ব্যবসাগুলো করে ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন। বন্ধুরা, আপনার মাথায় যদি বুদ্ধি থাকে, আপনি কেন মানুষের চাকরির দাসত্ব করবেন বা আপনি কেন মানুষের চাকরি করবেন? আপনি মানুষের চাকরি দিবেন। আপনি নিজেকে এমনভাবে গড়ে তোলেন যে আপনি নিজেকে চাকরি দিবেন। আপনারা যারা কারখানা করতে চাচ্ছেন বা আপনি নিজে উদ্যোক্তা হতে চাচ্ছেন, তারা কিন্তু শুধু যে বর্তমান যে ইনকাম করবে এই চিন্তা ভাবনা না, তারা কিন্তু এমন একটা কাজ করে যাবে যে যারা তার পূর্বপুরুষরা বা তার ছেলেমেয়েরাও আইসা বসে খাইতে পারবে। আপনি যদি একটা কারখানা করতে পারেন, ইন্টারন্যাশনাল যদি একটা কারখানা করে থুয়ে যেতে পারেন, আপনি মরার পরেও আপনার ছেলেমেয়েরা বা পূর্বপুরুষরা কিন্তু আপনার কথা মনে রাখবে বা এই থেকে ইনকাম করে খাইতে পারবে। বন্ধুরা, আমি আপনাদের সবাইকে যে পরামর্শ দিব যে আপনারা রেডিমেড মাল না নিয়ে এসে আপনি নিজে যদি এই মালগুলো তৈরি করেন তাহলে কিন্তু ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন। বন্ধুরা, এই যে বোর্ডগুলো দেখতে পাচ্ছেন, দেখেন আমি কিভাবে এই মালগুলো তৈরি করতেছি তা তো আপনাদের ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিতেছি। এবং আপনারা যারা এই মালগুলো নিতে চান, যেমন বস্তা ধরা লিচু নিতে চান, এক বস্তায় লিচু থাকে হলো 2000 পিস। এবং আপনারা যারা এই বোট নিতে চান, সর্বনিম্ন বোট নিতে হবে আপনাদের 1000 পিস। এবং আপনারা যারা এই 4-4 পলি নিতে চান, আপনাদের সর্বনিম্ন পলি নিতে হবে 2.5 কেজি এক রিল। আপনারা যারা এগুলো নিতে চান অবশ্যই আমার এই ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে আমরা কুরিয়ারে মাল দেই। আপনারা চাইলে সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা যে কোনো জেলা থেকে অর্ডার করতে পারেন এবং আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে দেবেন, আমরা সেই ঠিকানায় আপনার মাল পাঠিয়ে দিব। বন্ধুরা, আপনারা যারা এই মালগুলো সর্বনিম্ন রেটে তৈরি করে যদি আপনি দুই একটা হোলসেল দোকানে যদি ধরাইতে পারেন, প্রতিদিন যদি 2000 পিস একজন লোক যদি মাল তৈরি করতে পারে, প্রতিদিন কিন্তু 2000 টাকা ইনকাম করতে পারবে খুব সহজেই। আর আপনি যদি পার ডে এরকম যদি 2-3টা আইটেম শিখে যদি আপনি মাল তৈরি করেন বা 4-5টা লোক খাটান আপনার কারখানায়, তাহলে কিন্তু আপনি সেই লোকগুলোর বেতন দেওয়ার পরেও ভালো একটা টাকা লাভ থাকবে আপনাদের। বন্ধুরা, বর্তমান বিশ্বে তো দেখতে পাচ্ছেন যে প্রতিযোগিতামূলক বিশ্ব, আপনি যে মালটা তৈরি করবেন যেন আপনার প্রতিদ্বন্দ্বী কিন্তু অবশ্যই থাকবে। তাই চেষ্টা করবেন মালের কোয়ালিটি এবং স্বাস্থ্যসম্মত করে তৈরি করতে। এবং আপনার মালের কোয়ালিটি যদি ভালো হয়, আমি সব ভিডিওতে আপনাদের বলি যে আপনারা মাল তৈরি করবেন সবসময় কাস্টমারদের টার্গেট করে, কখনো দোকানদারদের টার্গেট করে মাল তৈরি করবেন না। যদি আপনার মাল ভালো হয় বা গুণগত মানের হয়, অবশ্যই কাস্টমার যদি চায় তবে কিন্তু দোকানদাররা রাখবে। বন্ধুরা, সর্বশেষ আপনাদের বলবো, আপনারা যারা আমার থেকে মাল তৈরি করা শিখতে চান, আমি প্লাস 200 আইটেম মাল তৈরি করতে পারি, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে এই মাল তৈরি করা শিখতে পারেন। এবং আপনারা যারা ডং ডং চিপসের মশলা চান এবং বিভিন্ন চিপসের রেডিমেড মশলা চান, আমরা সেই মশলাগুলো বিক্রি করে থাকি। আপনারা যদি চান আমার এই ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে আমাদের থেকে সেই কাঁচামালগুলো নিতে পারেন। বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হালাল পথে ব্যবসা করবেন, প্রতারণা থেকে দূরে থাকবেন এবং সবাই সুস্থ থাকবেন। ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তত।